আসসালামু আলাইকুম, হাই ভিউস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি টমেটো ভর্তা রেসিপি নিয়ে এসেছি। প্রথমে টমেটোটা কেটে ভাপ দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব।
এখন আর কোনো বোঝা নাই। কন্ট্রোল হয়েছে।
তারপরে একেবারে সেদ্ধ বলতে একেবারে ম্যাশ করার মতো মানে একদম ফিনিশ করে নেব।
পানি পেনি হয়ে গেছে কে?
সেটা চুলায় গরম রেখে আপনার কাঠের অথবা স্টিলের নাড়ুনি দিয়ে নেড়ে একদম মিশিয়ে নেব। তারপরে হচ্ছে আপনার শুকনো মরিচ ভেজে পেঁয়াজ কেটে ছোটো পাতলা করে পেঁয়াজ কেটে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটাকে আমি ডলে গুঁড়ো করে নেব। তারপরে সেই গুঁড়ো করে নেব পর্যাপ্ত পরিমাণ ডলে একেবারে সফট করে নেব। তারপরে হচ্ছে আপনার সাথে অ্যাড করে নেব সরিষার তেল, পরিমাণ মতন সরিষার তেলটা দিয়ে দেব। তারপরে আবার খানিকটা মেখে নেব। মেখে একেবারে মরিচ, পেঁয়াজ, লবণ, তেল মেখে একেবারে একাকার করে টমেটো ম্যাশ করা টমেটো সেদ্ধ করা সেই টমেটোটা ঢেলে দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব যাতে মরিচ, লবণ, পেঁয়াজ সব ভর্তা হয়ে যায়, মানে একাকার হয়ে যায়, মিক্সড হয়ে যায়। তো সবাই ভালো থাকেন। আজকে আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।